আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স আমাদের ভিডিওটা প্রতিনিয়ত ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি 6.75 হর্সের। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি হলো আপনার ডিজেল চালিত ইঞ্জিন, যা 1 লিটার ডিজেলে আপনি 2 বিঘা জমি চাষ করতে পারবেন অনায়াসে। এছাড়া এই এসিআই মিনি পাওয়ার টিলারটি দুই ধরনের কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা শুকনায়ও ব্যবহার করতে পারবেন এবং কাদায়ও ব্যবহার করতে পারবেন। শুকনায়ও চাষ করতে পারবেন, কাদায়ও চাষ করতে পারবেন। এবং এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি, যা কিছু হলে আপনার বাসায় যেয়ে টেকনিশিয়ান সেট আপ করে দিয়ে আসবে, কোনো এক্সট্রা ঝামেলা নাই। এছাড়া এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনাদের কাদার জন্য ব্যবহার করা হয়েছে 24টি ফাল এবং শুকনায় যখন চষবেন তখন ব্যবহার করা হয়েছে 32টি ফাল। কাদায় আলাদা ফাল এবং শুকনার আলাদা ফাল, সেট আপ আলাদা। তাই সম্মানিত ভিউয়ার্স, যাদের নেওয়ার ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি সরাসরি আমাদের লোকেশনে আসতে চান, তাহলে আমাদের লোকেশন হলো দর্শনার নতুন শাখা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপুতা বাজার, নেপার মোড়। আপনারা সরাসরি এই ঠিকানায়ও আসতে পারেন। আজ সম্মানিত ভিউয়ার্স, এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমরা কৃষি পণ্য প্লাস 200 আইটেম প্লাস মাল বিক্রয় করে থাকি, যেমন সানি কাটা মেশিন, আপনার ভুট্টা মাড়াই মেশিন, শ্যালো ইঞ্জিন, মোটর যাবতীয় কিছু। যার জন্য আপনাদের লাগলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। খুদা হাফেজ।